সত্যি কথা বলতে এই বক্সগুলো বানাতে আমাদের অনেকটাই কষ্ট হয়েছে। প্রথমে আমরা আগে এই বক্সগুলো কালেক্ট করি, তারপর র্যাপিং পেপারের দোকানে যাই আর বক্সের ভিতরে আমাদের উপহারগুলো রেখে বক্সটা র্যাপিং করি। আর এই পুরো প্রসেসিংটা করতে আমাদের অনেকটাই কষ্ট হয়েছে। তারপরের এই ভাইয়াটা বক্স নিতে খুবই আগ্রহী। ভাইয়াটা দেখতেছিল কোন কালারটা নিলে তার জন্য খুবই ভালো হয়।
কমেন্ট কমেন্ট আপনি ভালো
অবশেষে টানা বাহাত্তর ঘন্টা ভাইয়া চিরুনি তল্লাশি করে আর তারপর একটা বক্স চুজ করে।
কি পালাম কি ব্যাপারে? হ্যাঁ, কলম আছে, দেখেন দেখেন।
খুবই আগ্রহী, তা আমি সবাইকে বারবার না বলতেছিলাম, কিন্তু একটা ভাইয়া অনেকটাই জেদ ধরে বসেছে, কি আর করব, ভাইয়ের কাছে আমার একটা বক্স সেল করতেই হয়।
ভাই হাইপ হয়ে গেছে।
করো না, এই দেখ, এটা আমার লাখ ভালো, আমার তুললে তো তুমি।
আরে ভাই হলে হলে লাভ দেন।
মার মার পাঁচশো
আরো কি ভাই সামনে না আছে বিশ টাকা, তাও নতুন চকচকা
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা না দুইশো টাকা বলা যাচ্ছে।
তো।